আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সূরা মায়েদা এর 90 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা হারাম করে দিলাম মদ, জুয়া এবং মূর্তি পূজা আর লটারি, এই সমস্ত কার্যক্রম। বলেন তো দেখি হারাম করে দিয়েছে কে? পৃথিবীর কোনো মানুষ হারাম করেছে নাকি? পৃথিবীর কোনো মানুষ এই সমস্ত মূর্তি পূজা, মদ, জুয়া, নেশাদ্রব্য, লটারি, এই সমস্ত পৃথিবীর কোনো মানুষ হারাম করেছে না আল্লাহ করেছে? তাহলে আমরা সবাই কোরআন থেকে জানতে পারলাম মদ খাওয়া হালাল না হারাম। আমার কথা মানে একটু ঠান্ডা লেগেছে তো, জ্বর, এই কারণে একটু কথা বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে। তাহলে মদ খাওয়া এটা আমাদের জন্য হালাল না হারাম? হারাম। এখানে প্রথমে আয়াতে আছে, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে সতর্ক করছেন, ইমানদারেরা তোমরা তো আমাকে ভয় করেছো, তোমরা তো আমাকে ভয় করে ঈমান এনেছো আমার প্রতি, তো তোমাদেরকেই আমি আল্লাহ সতর্ক করছি, তোমাদেরকেই আমি আল্লাহ সাবধান করছি যে তোমরা মদের ধারে কাছেও যাবা না, এটা আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য হারাম করে দিলাম। মদিনায় যখন এই মদের আয়াত নাজিল হয়েছিল না, তার আগে সকলে মদ পান করত, বিয়ের অনুষ্ঠানে মদ, বিয়ের অনুষ্ঠানে মদ পান করা হতো, সর্বক্ষেত্রে সব সময় অনুষ্ঠানে মদ পান করা হতো। কেননা মদ তখন হারাম ছিল না, তখন হালাল ছিল, আল্লাহর নিষেধাজ্ঞা ছিল না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যখন এই আয়াত নাজিল হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, আয়াত যখন নাজিল হলো, নবীজি সকল মদিনাবাসীকে জানাই দিলেন আল্লাহ তাআলা এই মাত্র মদকে হারাম করেছেন। আর ওই সময় সামনে যত মানুষ ছিল না কেন সকলের কারো মুখের ভিতরে মদ ছিল, কারো পেটের ভিতরে মদ ছিল, সামনাসামনি অনেক মদের বোতল ছিল। আয়াত যখন নবীজি শোনায় দিলেন, সঙ্গে সঙ্গে বললেন সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম হারাম, আর সঙ্গে সঙ্গে মেনে মুখ থেকে মদ বের করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। কিছু কিছু মানুষের মুখে দেয়, মুখের ভিতরে মদ আছে, আবার কিছু কিছু খেয়ে ফেলে, আবার কেউ কেউ মুটকি খুলে মুখের ভিতরে ঢালবে। এই সময় নবীজি শোনাই দেয় মদ হারাম, মদ আল্লাহ তাআলা এই মুহূর্তে এই সময়ে সবার জন্য মদকে হারাম করেছে কে? সকল সাহাবীগণ মদ মুখ থেকে ফেলে দিলেন। সবাই মদের ধারে কাছে আর যায় না। মদিনাতে মদের স্রোত বয়ে যায়। যখন আয়াত নাজিল হয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শোনায় দেয়, সবার বাড়িতে ঘরে কাছে যত মদ ছিল না কেন সবাই রাস্তায় ফেলে দেয়, আগানে বাগানে ফেলে দেয়, মদের বন্যা বয়ে যায়। এত মদ ঘরে ছিল, কেননা মদ খাওয়া হালাল ছিল কিছুক্ষণ আগে, আর এক্ষুনি কিছুক্ষণের ভিতরেই আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, মদ যা খেয়েছো আর মদ তোমাদের জন্য হালাল নয়, তোমাদের জন্য হারাম করে দেওয়া হলো। মুখে যা ছিল মুখ থেকে বের করে দিলেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, এই মদটা আমাদের জন্য হারাম করেছে আল্লাহ। আর আল্লাহর নবী যখন সাহাবীদেরকে শোনাই দিলেন, মদ যা খেয়েছো আর খাবা না, তোমাদের জন্য হারাম, তারা শুনেছেন আর মেনেছেন। আর আমাদের সম্মুখেও এখন তো মদ হালাল আছে না হারাম আছে? হারাম না? তখন হারাম ছিল, এখনও আমাদের জন্য কি হালাল না হারাম? হারাম। কিন্তু আমরা মদ খাই না, খাই না আমরা খাই না, কিন্তু কিছু কিছু লোক খায়। খায় কি না বলেন? খায়। তাহলে সেই সময় মদ আল্লাহ হারাম করেছেন, এই সময় তো কিন্তু মদ হারাম আছে। সেই সময় নবীজি সাহাবীরা ছিলেন, উম্মতেরা ছিলেন, আমরা তো নবীজির উম্মাত। তো উম্মত হিসেবে আল্লাহ যে আয়াত নাজিল করলেন মদ হালাল না হারাম, সেটা আমাদের মানা দরকার আছে না নাই? সমাজে কিছু কিছু মানুষ দেখা যায় মদ খায়, তারপরে লটারি খেলা করে, জুয়া খেলা করে, আবার মূর্তি পূজা করে, মূর্তির পূজার কাছে যায়, সালাম জানাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ যেটা হারাম করেছেন তামাম বিশ্বের মানুষ একত্রিত হয়েও সকলেও যদি সেটা হালাল বলে, বলেন সেটা হালাল থাকবে না হারাম? আল্লাহ যেটা হারাম করেছেন পৃথিবীর মানুষ ঐক্যবদ্ধ হয়েও যদি বলে হালাল, সেটা কি হালাল হবে? হালাল হবে না, হারামই থাকবে। আল্লাহ যেটা হারাম করেছেন অবশ্যই তাতে ক্ষতি আছে। আল্লাহ আমাদেরকে বানালেন, আমার বান্দারা এই হারাম খেয়ে তাদের জীবনটা ধ্বংস হয়ে যাবে, এই কারণেই মানা করেছে। কেননা নেশাদ্রব্য এটা হারাম। মদ যখন খায়, জুয়া যখন খেলে মাথায় আর কাজ করে না, তখন ব্রেন আউট হয়ে যায়, তাল থাকে না, মাতাল হয়ে যায়। মাতাল যখন হয়ে যায় বলেন তো দেখি নরনারীর সামনে পেলে জিনার সম্ভাবনা আছে না নাই? যখন মাতাল হয়ে যায় মদ খেয়ে, তখন কিন্তু জেনা করা সহজ হয়ে যায়। কোনটা মেয়ে আর কোনটা স্ত্রী এটা তার বাছাই করার সময় থাকে না, থাকে না কি বলেন?
আর যখন এই জিনা শুরু হয়ে যায়, জিনার মাধ্যমে আবার খুন খামারি শুরু হয়ে যায়। এই কারণেই আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের জন্য আমি মদকে হারাম করে দিলাম। ইমানদারেরা সাবধান, সাবধান হয়ে যাও, তোমাদের সতর্ক করলাম, তোমরা আর কখনো মদ খেতে পারবা না। দেখা যায় সমাজে অহরহ মানুষ আগানে বাগানে বসে মদ খায়, ফেন্সি খায়, আছে না নাই? পুলিশ প্রশাসন দেখতে পায় না, পুলিশ প্রশাসন দেখে ওয়াজ মাহফিল আর কিরা কি করছে তাই, মদ খায়ও দেখতে পায় না। আগেতে 10,000 টাকা নিয়ে রেখেছে, তো ধরবে কি?